একটা প্রশ্ন করি, আপনি যখন বলেন সময় দিলে ঠিক হয়ে যাবে, একটাই কথা আপনাকে শান্ত করে দেয়, তাই না? আপনাকে জিজ্ঞাসা করি, এই কথাটা কি সত্যি নাকি শুধু আমাদের ভয় কমানোর জন্য একটা কথা? আজ আমরা ইমোশন না, আমরা ব্রেনের কথা বলবো। সময় ব্রেনের সাথে কি করে? সময় ব্রেনকে শেখায়, কিন্তু ব্রেন যা করছে সেটাই শেখায়। মানে ভুল প্যাটার্ন হলে সেটাই স্ট্রেংথেন করে, অ্যাভয়েড করলে অ্যাভয়েডেন্স স্ট্রেংথেন করে, ডিসরেগুলেটেড থাকলে সেটাই ডিফল্ট হয়। সময় নিউট্রাল না, সময় অ্যাম্পলিফায়ার। আপনি হয়তো শুনেছেন brain plastic, ছোট বয়সেই সব ঠিক হয়। হাফ ট্রুথ, অর্ধ সত্য। brain plastic মানে যা দেওয়া হবে সেটাই মোল্ড হবে। আপনি যদি স্ট্রাকচার না দেন, গাইডেন্স না দেন, রাইট অর্ডার না দেন, ভুল প্লাস্টিসিটি দেখতে পাবেন, ভুল শেপ সেট হয়ে যাবে। brain plastic, কিন্তু যা ওখানে আছে সেটাই মোল্ড হবে। এটাই বাস্তব, এটাই রিয়ালিটি। অনেক বাবা মা বলেন ও একটু ভালো হচ্ছে। আমি তখন প্রশ্ন করি, এই ভালোটাই কি স্ট্রেসের মধ্যে টিকে থাকে? নতুন জায়গায় নতুন মানুষের সাথে প্রেসারে যদি না থাকে, ওটা ডেভেলপমেন্ট না, ওটা অ্যাডাপ্টেশন। আমি পরিষ্কার বলি, বড় হলে ইম্পসিবল না, কিন্তু এফার্ট বাড়ে, রেজিস্ট্যান্স বাড়ে, ভয় লেয়ারে লেয়ারে জমে। কেন? ব্রেন অলরেডি কোপিং প্যাটার্ন শিখে গেছে, ট্রাস্ট সিস্টেম ফ্রাজাইল হয়ে গেছে, এবং আর্লি কানেকশন মানে হালকা কাজ এবং তাড়াতাড়ি ইন্টিগ্রেশন হওয়া। আপনি হয়তো ভাবছেন আমি চাপ দিতে চাই না, কিন্তু ভাবুন, স্কুলে গিয়ে চাপ আসবে, সমাজে গিয়ে চাপ আসবে, তুলনা এসে পড়বে। আপনি যদি ফাউন্ডেশন না দেন, একটা বাচ্চা একা হ্যান্ডেল করবে, এবং এটাই সবচেয়ে বড় রিস্ক। আমি আপনাকে একটা লাইন দিই, সময় দিলে কিছু ঠিক হয় না, ঠিক দিলে কম সময় লাগে। এটাই নিউরোসায়েন্স।
এই ভিডিওটা শুনে যদি আপনার খারাপ লাগে, ভালো, কারণ আপনার ডিনায়াল ভাঙছে, ক্ল্যারিটি আসছে। আমি আপনাকে ভয় দেখাচ্ছি না, আমি আপনাকে জেগে উঠতে বলছি। একটা বড় প্রশ্ন আসে, যদি সময় না, যদি অপেক্ষা না, তাহলে আমরা এতদিন যা করছি সেটা থেরাপি, স্কুল, ড্রিল, সবগুলো, এগুলো কি ঠিক পথ? পরের ভিডিওতে আমি সবচেয়ে বড় ইলিউশন ভাঙব। একটার পর একটা থেরাপি, তবু আটকে যাচ্ছে কেন? এটাই সেই ভিডিও যেখানে আপনার শোনার পর বুঝবেন কেন এতদিন ধরে এত জায়গায় ঘুরছি। আজ যা বললাম একটু ভেবে দেখুন এবং নিচে আমাদের যোগাযোগের নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনি একটা ফ্রি ডেভেলপমেন্টাল অডিট চেয়ে পাঠান, আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব। এই ভিডিওটা যার যার কাজে লাগবে মনে করছেন তাদের কাছে ছড়িয়ে দিন। এবং শুধু তাই না, এই ভিডিওটা নিচে দেখুন, তার আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখুন, তারপরে যেগুলো আসতে চলেছে সেগুলোর জন্য অপেক্ষা করুন। আমরা আপনাকে সাহায্য করতে চাইছি। ভুল দিকে গেলে এগোতে পারবেন না, কোন দিকে গেলে ধাপে ধাপে আপনাকে বুঝিয়ে দিচ্ছি, সেটা বুঝুন এবং সেই অনুযায়ী কাজ করুন, আউটকামস আসবে, আপনি নিজে রাস্তা দেখতে পাবেন। আজকের জন্য এটুকুই। নমস্কার।